আসসালামু আলাইকুম। আজকে আমরা ডিনারের আয়োজন মুরগির চাপ করব। এর জন্য আমরা মাংসটাকে আগেই ভালোভাবে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিয়ে মশলা মাখিয়ে ম্যারিনেট করে নিয়েছি। এরপরে হচ্ছে এবার আমরা এই যে পেঁয়াজ কুচি করে এই যে ভেজে নিয়েছি। এখন আমরা এই মেডিনেট করা মাংসটা পেঁয়াজ ভাজা হয়ে গেলে একসাথে দিয়ে দেব। দিয়ে ভালো করে এই মাংসটাকে আমরা ভালো করে ভেজে নেব, ভালো করে ভেজে নেব। এবার আমরা এই যে মাংসটা ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। এবার আমরা সুন্দরভাবে এটাকে মিক্স করে নেব। যে আমরা এটা সুন্দরভাবে ভাজি করে নেব। ভাজি করে নিয়ে আপনি হচ্ছে আমরা রুটি তৈরি করব এবং পোলাও করা হবে বা ফ্রাইড রাইস করা হবে, সেটার সাথে আমরা খেতে পারবো। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।